ওম তৎসৎ। শ্রীমদ্ ভগবদ্ গীতা। এখন এ সময় শুভক্ষণ, শুভ মুহূর্ত, কেননা শ্রীমদ্ ভগবদ্ গীতার অমৃতত্ব শ্রবণ করবার সময় হয়েছে এখন। এই শুভক্ষণে, শুভ প্রভাতে যারা গীতাপাঠ শ্রবণ করছেন তাদের সকলকেই আমার নমস্কার, সুপ্রভাত। আপনারা পূর্ব পাঠে শুনেছিলেন যে এই মন রূপী ধৃতরাষ্ট্রের এক শতপুত্র, অর্থাৎ এই যে ধৃতরাষ্ট্র আসলে আমাদের মন, এই মন অন্ধ, মন অন্ধ, মনের নিজের কোনো দৃষ্টিশক্তি নেই। এই এবং এই মনরূপী ধৃতরাষ্ট্রের শতপুত্র, অর্থাৎ মনের অধীন পঞ্চজ্ঞানেন্দ্রিয় এবং পঞ্চকর্মেন্দ্রিয়। এই পঞ্চজ্ঞানেন্দ্রিয় এবং পঞ্চকর্মেন্দ্রিয়, এই দশ ইন্দ্রিয়, প্রত্যেকটি ইন্দ্রিয় দশ দোষে দোষী, তাই দশে দশ হলে হয় শত, শত দোষ। তাই মনরূপী ধৃতরাষ্ট্রের শতপুত্র এবং এটা শত দোষ, এরা মনের পক্ষীয়গণ, প্রবৃত্তি পক্ষীয়গণ। আর পাণ্ডবগণ অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এই পঞ্চতত্ত্বই হল পঞ্চপাণ্ডব এবং এরা নিবৃত্তিপক্ষীয়। কিন্তু এদের উৎপত্তি হচ্ছে দেব লোকরূপ দেব সমীপ হতে। আমি গতকাল পাঠের শেষে বলেছিলাম যে এদের উৎপত্তি, এই পঞ্চপাণ্ডবদের উৎপত্তি দেব লোকরূপ দেব সমীপ হতে। এই যে পঞ্চপাণ্ডব রূপ পুত্র, এরা কুন্তি মাদ্রীর কোনো হস্তপদ বিশিষ্ট দেবতাদের নিকট হতে কিন্তু এটা গ্রহণ করেননি কুন্তি বা মাদ্রী। সর্বদেবের আদি প্রাণরূপী যিনি আত্মদেব, সেই আত্মদেবের নিকট হইতেই পঞ্চপাণ্ডব তিনি লাভ, তারা লাভ করেছিলেন। পাণ্ডু এবং তৎপত্নী রূপা ক্ষেত্র, এরা আজ্ঞাচক্রের ঊর্ধ্বস্থিত মহাকাশরূপ মহাপ্রাণ হতে প্রথম পুত্র যুধিষ্ঠিরকে লাভ করেছিলেন, যিনি ধর্মরূপে সমস্তেরই প্রসূনকর্তা, সেই মূল হতে যুধিষ্ঠিরকে লাভ করেছিলেন। এই যে দশম অধ্যায়, শ্রীমদ্ ভগবদ্ গীতা দশম অধ্যায়ের আঠাশ নম্বর শ্লোকে যা বর্ণিত আছে যে আমি প্রজাগণের উৎপত্তি হেতু কন্দর্প। স্বয়ং ভগবান বলছেন যে আমি প্রজাগণের উৎপত্তি হেতু কন্দর্প, তৎসমীপ হতে লাভ করা।
অর্থাৎ তিনি যদি যিনি ধর্ম, তিনি আসলে কে? তিনি আসলে স্বয়ং ভগবান, সেই পরম ব্রহ্ম পরমেশ্বর শ্রীকৃষ্ণ পরমেশ্বর তিনি। তো সেই তৎসমীপ হতে, আত্মদেব হতে লাভ করা। দশম অধ্যায়ের একত্রিশ নম্বর শ্লোকে যিনি যখন বলছেন যে পবন পবতামস্মি, ভগবান বলছেন যে আমি পবন পবতা পবতামস্মি, সেই যে বায়ুরূপী, আমি বায়ু পবন, ওই প্রাণরূপী স্বরূপ বায়ুরূপী আত্মদেব হইতে দ্বিতীয় পুত্র ভীমকে লাভ করেছিলেন কুন্তী। দশম অধ্যায়ের বাইশ নম্বর শ্লোকে আমি দেবগণ মধ্যে ইন্দ্র, ভগবান বলছেন আমি দেবগণ মধ্যে ইন্দ্র, ওই সর্বদেবরাজ স্বরূপ প্রাণরূপী ইন্দ্র যিনি তৎসমীপ হইতে তৃতীয় পুত্র অর্জুনকে লাভ করেছিলেন, এবং ওই প্রাণী যে অগ্নিস্বরূপ। দশম অধ্যায়ের বাইশ নম্বর শ্লোকে তাৎপর্যে আপ এবং ধর শব্দের বর্ণনে যা বর্ণিত, ওই শব্দদ্বয় বস্তুর মূল, সমস্ত ধারণের এবং সকল তত্ত্বের মূল যিনি, তৎসমীপ হতে চতুর্থ এবং পঞ্চম পুত্র নকুল এবং সহদেবকে লাভ করেছিলেন। পাণ্ডুর স্বদেহরূপ ক্ষেত্র, পাণ্ডুর যে দেহ সেটা তো ক্ষেত্র, দেহকে ক্ষেত্র বলা হয়। তো পাণ্ডুর স্বদেহরূপ ক্ষেত্র এবং উভয় তার যে সহধর্মিণী বা স্ত্রী কুন্তী এবং মাদ্রী, তাদের তাদের যে ক্ষেত্র, তাদের দেহরূপ যে ক্ষেত্র, ওই দেহ ওই ক্ষেত্র ওই দেব সমীপ হতে, ক্ষেত্ররূপ দেব সমীপ হতে পঞ্চপুত্রকে তারা লাভ করেছিলেন। আপনারা জানেন যে স্ত্রীগমন নিষিদ্ধরূপ ওই অবস্থা প্রাপ্তে যখন পাণ্ডু ব্রহ্মচর্য বা ব্রহ্মের উপাসনায় নিযুক্ত ছিলেন, ব্রহ্মের উপাসনা অর্থাৎ আত্মদেবের উপাসনায়, আত্মার উপাসনায় যখন নিযুক্ত ছিলেন, সেই অবস্থায় আত্মোপাসনা দ্বারা আত্মা নারায়ণ ওই দেবাদিদেবকে প্রসন্ন করত। যখন দৈবভাব প্রাপ্তিরূপ ওই আদেশ প্রাপ্ত হন যে যে যদ্যপি গর্ভধানকালে যিনি নিজ দেহের ধ্যান আদৌ না রাখিয়া দেবরূপী আমারই ধ্যানরূপী আত্মধ্যান ঠিক রাখতে পারো পারে, তাহা হইলে তোমার ওই দেবরূপের ধ্যানের দ্বারা দেবতা কর্তৃকই পুত্র উৎপন্নতার কার্যক্ষেত্র ফলিত হইবে। অতএব তুমি ওই দেবধ্যান রূপ আত্মধ্যানে যুক্ত থাকিয়া আপন ক্ষেত্রে পুত্র উৎপন্ন করো। এটা খুব কঠিন কাজ এবং এটা অত্যন্ত সাধনার ব্যাপার।
তো এইভাবে পুত্র লাভ করতে হলে তোমার জায়ারূপ ক্ষেত্রকে ঐরূপ গর্ভধানের শক্তিবতী হতে হবে। অর্থাৎ গর্ভধানকালে তোমার ন্যায় তোমার জায়াকেও ঐরূপ দেবধ্যানেই ঠিক থাকতে হবে। এইরূপে পুত্র উৎপন্ন হলে সন্তান তমা কর্তৃক উৎপন্ন হইয়াও উহা দেবতার দেব দেয়াবৎ বস্তুরূপেই প্রতিফলিত হইবে। ঐরূপ আদেশোক্ত গর্ভগ্রহণের কার্যক্ষেত্রে পাণ্ডুর উভয় পত্নী কুন্তী মাদ্রী, এদের মধ্যে প্রথম কুন্তী দেবী ওই শক্তিবতী হয়েছিলেন। পরে কুন্তী কর্তৃক মাদ্রী শক্তিবতী হওয়ার ক্রিয়াযোগ কৌশলটি তিনি লাভ করেছিলেন এবং তদ্বারা শক্তিবতী হয়ে নকুল এবং সহদেব রূপ উভয় পুত্রকেই লাভ করেছিলেন। আপনারা জানেন, যারা শাস্ত্র শাস্ত্র অনুসন্ধান করেন, পড়াশোনা করেন, শাস্ত্র অধ্যয়ন করেন, আপনারা জানেন দেহরূপ ক্ষেত্রের নিম্নস্থানেই চঞ্চলা প্রাণশক্তির প্রকাশ, ঊর্ধ্বে স্থির প্রাণরূপা আদ্যা প্রকৃতির প্রকাশ। এ কারণ কনিষ্ঠা পত্নী যিনি, তিনি দেহের নিম্ন ভাগরূপ মূলাধার ও স্বাধিষ্ঠান, এই উভয় তত্ত্ব অর্থাৎ ক্ষিতিতত্ত্ব এবং জলতত্ত্ব, এই উভয় তত্ত্বের দেবতা সমীপ হইতে নকুল এবং সহদেবকে লাভ করেছিলেন। পরে উভয় স্থির প্রকৃতার প্রকৃতিরূপা কুন্তী দেবীকেই প্রদানিয়া তিনি পতিত পতিত লয়, অর্থাৎ প্রাণ পুরুষে মিলিত হইয়াছিলেন। চঞ্চল প্রকৃতির লয় হইয়াছিল, স্থির প্রকৃতি যাহা উহা তাহাই ছিল। অর্থাৎ কুন্তী পূর্ব হইতেই ক্রিয়াযোগ দ্বারা ওই পুরুষোত্তমে মিলিতরূপ সাধ্যি পদবাচ্য অবস্থাটি প্রাপ্ত লাভ করেছিলেন। পরে মাদ্রীও তাহাই হইয়াছিল। এ কারণ কুন্তী মাদ্রী উভয় সাধ্যি পদবাচ্য, অর্থাৎ দুজনেই উপরোক্ত রূপে আত্মদেব সমীপ হইতে পুত্র লাভ করেন, উহা কোনো ব্যক্তি বিশেষের নিকট হইতে লাভ করেননি। তাদের সাধ্যি নাম জগতে বিখ্যাত, এই জন্য তাদের সাধ্যি নামটা জগতে বিখ্যাত আছে। তো কুন্তী দেবীর কর্ণরূপ যে পুত্র, ওই আদিত্যের দেহ দেহ বস্তুরূপে প্রাণরূপী সূর্যদেব সমীপ হইতে প্রাপ্ত হওয়া। কুন্তীকে উহা প্রসব করতে হয়নি। যেমন সীতা দেবীকেও আমরা জানি যে সীতা দেবীকেও কিন্তু লবের অনুরূপ কুশকে প্রসব করতে হয়নি। বাল্মীকির কৃপায় আত্মারামেতে আত্মসংযম কর্তৃক প্রবোধরূপ ওই পুত্র লাভ করা। সীতা দেবীকেও জনক রাজ্যের ওইভাবেই লাভ করা।
জনক রাজা যিনি, এই জনক রাজা সীতাদেবীকে এইভাবেই লাভ করেছিলেন আত্মদেবের নিকট হইতে, তাহাকে তো কেহই প্রসব করেননি। এইরূপে ওই প্রাণরূপী দেবতার অনিচ্ছার ইচ্ছায় জগতে কত প্রকার অলৌকিক কার্য দৃশ্যমান হইয়াছে এবং হইতেছে, কিন্তু এই সকল বিষয়ের নিগূঢ় তত্ত্ব প্রাণিধান করা দেবভাবাপন্ন মহৎ ব্যক্তি ব্যতীত সাধারণের পক্ষে সম্ভবপর নয়। এ কারণে সাধারণে এর বিপরীত অর্থই ধারণা করে থাকেন, চিৎকার করতে থাকেন, কি করে এইসব সন্তান হলো, কি করে দেবতারা এসে তাকে কিভাবে সন্তান দিলেন, এভাবে চিৎকার করতে থাকেন অনেকেই। এগুলো এগুলো কিন্তু তুচ্ছ অর্থ। যে গল্প, যে কাহিনী আমাদের সামনে তুলে ধরা হয়, এই কাহিনীর আড়ালে যে গূঢ় তত্ত্ব আছে সেটাকে আমাদের অনুধাবন করা উচিত। এই গল্পগুলো বানানো হয়েছিল কেন? এই গল্পগুলো তৈরি করা হয়েছিল সেই মূল গূঢ় তত্ত্বটাকে মানুষকে বোঝানোর জন্য। মুনি ঋষিরা যদি এই তত্ত্বটা বলতেন আমাদেরকে, আমরা সাধারণ মানুষ বুঝতে পারতাম না। তাই সাধারণ অজ্ঞ লোকেদের বোঝানোর জন্য এই কাহিনীর অবতারণা করা হয়েছে এবং এই কাহিনীর মধ্য দিয়ে সেই গূঢ় তত্ত্বকে আমাদের অনুধাবন করতে হবে। যখন আমরা প্রকৃত গুরুর কাছে, যথার্থ জ্ঞানী গুরুর কাছে আমরা শিক্ষা গ্রহণ করি, তখন তার দ্বারাই আমরা প্রকৃত জ্ঞান বা তত্ত্ব জ্ঞানটা লাভ করতে পারি এই সমস্ত কাহিনীর ভেতর থেকে। কিন্তু আমরা তো করি না। এক শ্রেণীর মানুষ এটাকে কাহিনী বলেই মনে করে, গল্প বলেই মনে করে, কিন্তু গল্পের আড়ালে যে তত্ত্ব রয়েছে তা তারা অনুধাবন করবার চেষ্টা করেন না। ফলত যারা তাদের মুখ থেকে শ্রবণ করেন তারা বিপদগামী হন, তারা এর এই কাহিনীকে তুচ্ছ বলে মনে করেন, হুম সাধারণ মনে করেন। এ কারণে সাধারণে এর বিপরীত অর্থ ধারণ করে নেয়। আপনারা নিশ্চয়ই জানেন যে এই মহাজ্ঞানকে যখন লিপিবদ্ধ করতে বসেন ব্যাসদেবজি, তখন মহাজ্ঞানী গণেশের স্মরণ করেছিলেন। ভগবানের ভগবানের আদেশে তিনি মহাজ্ঞানী গণেশের স্মরণ করে শরণাপন্ন হয়েছিলেন। কারণ এই মহাজ্ঞানকে যথার্থভাবে লিপিবদ্ধ করাবার জন্য তেমন কোনো মুনি ঋষি সে সময় ছিল না। ভাবুন, সে সময় মুনি ঋষির তো অভাব ছিল না, মহাজ্ঞানীর অভাব ছিল না, জ্ঞানীর অভাব ছিল না। তৎসত্ত্বেও কেন গণেশজির, মহাজ্ঞানী গণেশের কে গণেশের প্রয়োজন হলো? কারণ এই মহাজ্ঞানকে যথার্থভাবে, এই মহাজ্ঞান এর অর্থ এত গভীর, এত নিগূঢ় যে তাকে যথার্থভাবে প্রকাশ করবার জন্য সাধারণ জ্ঞানের ক্ষেত্রে হবে না। এরকম মুনি ঋষিদের যে মহাজ্ঞান তার দ্বারা সম্ভব নয়। এরকম মুনি ঋষি ছিলেন না, তাই মহাজ্ঞানী গণেশের প্রয়োজন হয়েছিল। কিন্তু আজকে আমরা কত অজ্ঞানী আমাদের চঞ্চল, আমাদের মনের যে চঞ্চলতা কত কত প্রকট হয়েছে। আমরা কেউ শান্ত স্থির নই। কোনো কিছুকে গ্রহণ করবার ক্ষেত্রে বোঝবার জন্য আমাদের সময় নেই। শান্ত স্থিরভাবে বোঝার, অনুধাবন করবার ইচ্ছেও নেই, সময় নেই। ফলত আমরা এই মহাজ্ঞানকে কেমন করে অনুধাবন করতে পারি, উপলব্ধি করতে পারি? তারপর এই মহাজ্ঞানের গূঢ় অর্থ সম্বন্ধে না জেনে অনেকেই দেখা যাচ্ছে তার স্থূল অর্থ প্রচার করছেন। ফলে সাধারণ মানুষ, স্থির চঞ্চল মানুষ সেই স্থূল অর্থকে গ্রহণ করছে, গ্রহণ করে শাস্ত্র বিদ্বেষী হয়ে পড়ছেন। তাই আমাদেরকে সচেতন থাকতে হবে, সময় এসেছে, আমাদেরকে সচেতন থাকতে হবে, জানতে হবে, বুঝতে হবে, নিজের ইচ্ছাটাকে বাড়াতে হবে। কেউ আমাকে শিখিয়ে দিতে পারে না বা বুঝিয়ে দিতে পারে না যত যখন আমরা আমাদের সদিচ্ছা জাগ্রত হয়, একবার জানতে ইচ্ছা করে। গ্রন্থ আছে, গুরু আছেন, কিন্তু গুরু বাদ দিলাম, কিন্তু যদি গ্রন্থটাকেও যদি আমরা ঠিকমতো করে পড়াশোনা করি তাহলে কিন্তু আমরা আস্তে আস্তে কিন্তু সমস্তটা অনুধাবন করতে পারব। তো তা না হলে আমরা বিপরীত অর্থ, তুচ্ছ অর্থ, স্থূল অর্থ গ্রহণ করব। আমরা বলবো যে দেবতার বেলায় লীলা খেলা আর পাপ লিখেছে মানুষের বেলা। এরকম নানা প্রকার প্রলাপ ভাষা ব্যক্ত অনেকেই করে থাকেন, আমরা তাই করব। তো যাই হোক না কেন, ক্ষিতি তত্ত্বই হচ্ছে সহদেব। ক্ষিতি অর্থাৎ মৃত্তিকা, পৃথ্বীতত্ত্ব অর্থাৎ মাংস। এই হেতু সহদেব বৈদ্যক শাস্ত্রে প্রবীণ ছিলেন, অর্থাৎ বৈদ্যক শাস্ত্রের বস্তু আদি মৃত্তিকাতে উৎপন্ন হইয়া থাকে। অপ অর্থাৎ জলতত্ত্ব, রক্ত। জলতত্ত্ব হইতেছে নকুল, কারণ কুল জলেরই পাওয়া যায় না, সুতরাং জলতত্ত্বই হচ্ছে নকুল। আর অর্জুন শ্বেতবর্ণ জ্যোতিরূপ তেজস্তত্ত্ব অর্থাৎ জঠরাগ্নি। অর্জুন হইতেছেন ইন্দ্রপুত্র, ই অর্থাৎ শক্তি, ইন্দ্র অর্থাৎ বহ্নি বীজ অর্থাৎ অগ্নির পুত্র। অগ্নি হইতেছেন অর্জুন। মরুত অর্থাৎ বায়ুতত্ত্ব, প্রাণবায়ু, এই বায়ুতত্ত্বই হল ভীম, কারণ ভীম পবন পুত্র। আর বোম, বোম হচ্ছে আকাশ তত্ত্ব অর্থাৎ বিশুদ্ধাক্ষা চক্রস্থিত শূন্য, ইনিই যুধিষ্ঠির। যুধিষ্ঠির হইতেছেন ধর্মপুত্র, যাহা হইতে জীবের পোষণ হয়। সেই স্থিতি অবস্থারূপ ধর্ম হইতে অর্থাৎ আজ্ঞাচক্রের ঊর্ধ্বস্থিত মহাকাশরূপ মহাপ্রাণ হইতে বোমরূপী যুধিষ্ঠির উৎপত্তি। এই হেতু যুধিষ্ঠির সশরীরে স্বর্গে গমন করেছিলেন, অর্থাৎ আকাশ তত্ত্ব মহাকাশে লয় হইয়াছিলেন হয়েছিল।
এই পঞ্চতত্ত্বরূপ পঞ্চপাণ্ডব হইতেছেন নিবৃত্তিপক্ষীয়। ইহারা চাহিতেছেন আত্মরাজ্য স্থাপন করি এবং মনোরূপী ধৃতরাষ্ট্রের শতপুত্ররূপ ইন্দ্রিয়গণ বা প্রবৃত্তিপক্ষীয়গণ যারা, এরা চাইতেন মনোরাজ্য স্থাপন করি। তাহলে পাণ্ডবরা চাচ্ছেন আত্মরাজ্য স্থাপন করি, আর মনরূপী ধৃতরাষ্ট্রের শতপুত্ররূপ ইন্দ্রিয়গণ চাইছেন, প্রবৃত্তিপক্ষীয় এরা চাইছেন, এরা চাইছেন মনোরাজ্য স্থাপন করি। দেহরূপ রাজ্য এইরূপ পরস্পর বিরোধী, অতএব এরাই যুদ্ধার্থী। তো দেহরূপ যুদ্ধক্ষেত্রে সাধনরূপ সমরকালে রক্ত মাংসে তেজ তেজযুক্ত হইয়া প্রাণায়াম রূপ প্রাণবায়ুর কার্য নাভিচক্রস্থ তেজস্তত্ত্ব কর্তৃক আরম্ভ হইলে, অর্জুন হইতে আরম্ভ হইতে, তেজস্তত্ত্ব মানে অগ্নি, এই নাভিচক্রস্থ তেজস্তত্ত্ব কর্তৃক আরম্ভ হইলে, অর্থাৎ অর্জুন হইতে আরম্ভ হইলে আরম্ভ হলে ওই ক্রিয়া আরম্ভ হইলে পঞ্চতত্ত্বের গুণসমূহ ইন্দ্রিয়গণ সমবেত হইয়া কি করিলেন, তাহাই দিব্য দৃষ্টির সাহায্যে অন্ধমন অন্ধমন অর্থাৎ ধৃতরাষ্ট্ররূপী মন জানিতে চাহিয়া চাহিতেছেন। কার নিকট? দিব্য দৃষ্টির নিকট। কি করিতেছেন এখন? আপনারা কেমন লাগছে আপনাদের এই গীতা পাঠ? এই গূঢ়তার গূঢ় জ্ঞানের আলোকে শ্রীমদ্ ভগবদ গীতাকে আমরা যখন অনুধাবন করব, তখনই কিন্তু আমরা যথার্থ রূপে এই তত্ত্বটাকে উপলব্ধি করতে পারব। আমরা এই গূঢ় তত্ত্বটাকে আস্তে আস্তে করে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। কিন্তু আপনারা পাঠ কেমন লাগছে, কেমন বুঝছেন, কোনো প্রশ্ন আছে কি না, আপনারা আপনাদের কমেন্টে লিখুন। গীতা পাঠের যে কমেন্টে পোস্টে কমেন্টে আপনারা লিখুন। আপনাদের এই মতামতের মধ্য দিয়ে আমি উপলব্ধি করতে পারবো, বুঝতে পারবো কিভাবে এগোনো উচিত, কিভাবে বলা উচিত, আমরা বুঝতে পারবো। যাই হোক না কেন, আজকের এই শুভ প্রভাতে যে গূঢ় তত্ত্ব নিয়ে আলোচনা হলো, আপনাদের কেমন লাগলো জানাবেন। হরে কৃষ্ণ, জয় গীতা। আজ এখানেই, ওম তৎসৎ।